আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রুকানার এক বিশাল কুস্তি শুরু হয়ে যায়। আগে রুকানার একটা পরিচয় আছে। ইবনে ইসহাক বলেন, আবু ইসহাক ইবনে ইয়াসার বলেছেন, রুকানা ইবনে আবুদ ইয়ামিদ ইবনে হাশিম ইবন মুতালিব ইবনে আবদ মানাফ ছিল কুরাইশ গোত্রের সেরা মল্লবীর। একদিন এক গিরির সংকটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার সাক্ষাৎ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন, হে রুকানা, তুমি কি আল্লাহকে ভয় করবে না? আর আমি তোমাকে যেদিকে আহ্বান করছি তাতে কি তুমি সাড়া দিবে না? সে বলল, আমি যদি বিশ্বাস করতাম যে আপনি যা বলছেন তা সত্য, তাহলে আমি অবশ্যই আপনার অনুসরণ করতাম। রুকানার আরও একটি বড় একটা পরিচয় আছে। রুকানা ইবনে আব্দি ইয়াজিদ ছিলেন মক্কার একজন প্রসিদ্ধ কুস্তিগীর। সে ছিল কুরাইশের মধ্যে সবচেয়ে বলবান ব্যক্তি এবং তার সঙ্গে কুস্তি করে কখনো কেউ জিততে পারেনি। তাকে মক্কার শ্রেষ্ঠ কুস্তিগীর বলা হতো। তার শারীরিক গঠন ছিল প্রচণ্ড শক্তিশালী এবং সে নিজেকে অপরাজেয় মনে করত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানার সঙ্গে দেখা করেন এবং তাকে ইসলামের দাওয়াত দেন। রুকানা ছিল একজন শক্তিশালী মুশরিক এবং সে ইসলামকে মেনে নিতে চাইত না। সে কটাক্ষ করে বলতো, হে মুহাম্মদ, যদি তুমি সত্যি আল্লাহর রসুল হও তাহলে আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। আমি যদি হেরে যাই তবে আমি ভেবে দেখব তোমার কথা সত্য কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃঢ়তার সঙ্গে বললেন, তুমি যদি পরপর তিনবার আমাকে পরাজিত হও তাহলে তুমি ইসলামের সত্যতা স্বীকার করবে। তখন রুকানা আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ, যদি তুমি আমাকে তিনবার হারাতে পারো তবে আমি স্বীকার করব যে তুমি সত্যিই বিশেষ কেউ। রুকানা নিশ্চিত ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে কুস্তিতে দাঁড়াতে পারবেন না। কিন্তু যখন কুস্তি শুরু হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত হাতে তাকে ধরে মাটিতে ফেলে দিলেন। সাথে সাথে রুকানা হতদম্ভত হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে সে পরাজিত হয়েছে। তখন সে বলল, আবার লড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার কুস্তিতে নামলেন এবং প্রথমবারের মতো আবারও তাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা আবার কিছুটা দ্বিধায় পড়ে গেল, কিন্তু সে আবার চ্যালেঞ্জ করল। তৃতীয়বারের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরাজিত করলেন।
এবার রুকানা স্তম্ভ হয়ে গেল। সে কিছুক্ষণ চুপচাপ রইল। তারপর বিস্ময়ের সঙ্গে বলল, এটা অসম্ভব, তুমি তো কোনো সাধারণ মানুষ নও। কিন্তু তার অহংকার তখনও কিছুটা বাকি ছিল। সে বলল, তুমি কি আমাকে কোনো জাদুর মাধ্যমে ফেলে দিয়েছ? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন এবং তাকে বললেন, অবশ্যই না, এটা আল্লাহর ইচ্ছাই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যদি আল্লাহকে ভয় করো এবং আমার অনুসরণ করো, তবে আমি তোমাকে আরও অধিক বিস্ময়কর ঘটনা দেখাতে পারি। সে জিজ্ঞাসা করল, সেটি কি? তিনি বললেন, ওই যে দূরে, ওই যে দূরে বৃক্ষ দেখছ, আমি সেটিকে ডাকলে সেটি আমার নিকট এসে পৌঁছবে। রুকানা তখন বলল, তবে সেটিকে ডাকুন। তিনি বৃক্ষটিকে ডাকলেন, সেটি এগিয়ে এলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে দাঁড়িয়ে গেল। এবার তিনি সেটিকে নিজের জায়গায় ফিরে যেতে নির্দেশ দিলেন। সেটি স্বস্থানে ফিরে গেল। বর্ণনাকারী বলেন, এরপর রুকানা তাদের সম্প্রদায়ের নিকট গিয়ে বলল, হে বনু আবদ মানাফা, তোমাদের এই লোককে নিয়ে তোমরা বিশ্বাসীকে জাদু প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করতে পারো। আল্লাহর কসম, তার চাইতে বড় জাদুকর আমি কখনো দেখিনি। সে যা দেখেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তার সবই সে তাদেরকে জানালো। ইবনে ইসহাক এ ঘটনার মুরসালভাবে এরূপই বর্ণনা করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে ইয়াজিদ ইবনে রুকানা একে একে তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুস্তি লড়েছিলেন এবং তিনবারই তাকে পরাস্ত করেছিলেন। অবশ্য প্রতিবারের পরাজয়ের জন্য একশো করে বকরি প্রদানের শর্ত ছিল। তৃতীয়বারে সে বলেছিল, হে মুহাম্মদ, আপনার পূর্বে অন্য কেউ কোনোদিন আমার পিঠ মাটিতে ঠেকাতে পারেনি, আর আমার নিকট আপনার চাইতে গ্রন্থের কেউ ছিল না। এখন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর রসুল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন এবং তার বকরিগুলো ফেরত দিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে বৃক্ষের এগিয়ে আসার ঘটনাটি সিরাত অধ্যায়ের পর নবুয়তের দলিল অধ্যায়ে উত্তম ও বিশুদ্ধ সনদে একাধিকবার উল্লেখিত হয়। ইতিপূর্বে আবু আসাইদান থেকে বর্ণিত হয়েছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুস্তি লড়েছিল। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরাজিত করেছিলেন। এরপর ঐতিহাসিক ইবনে ইসহাক আবিসিনিয়া থেকে খ্রিস্টানদের আগমনের ঘটনা উল্লেখ করেছেন। আগমনকারী খ্রিস্টানদের সংখ্যা ছিল প্রায় বিশ জন। তারা মক্কায় এসেছিল এবং তাদের সকলে ইসলাম গ্রহণ করেছিল।
ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসলে খাব্বাব, আম্মার, আবু ফুকাইহা, সাউআন ইবনে উমাইয়ের, হাজাতকৃত দাস ইয়াসা, সুহাইব রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য দরিদ্র সাহাবীগণ তার নিকটে বসতেন। তাদেরকে দেখে কুরাইশের লোকেরা ঠাট্টা বিদ্রুপ করত। তারা একে অন্যকে বলতো, ওই যে দেখো, ওরা মুহাম্মাদের সঙ্গী সাথী। আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ কি ওদেরকেই হিদায়ত এবং সত্য ধর্ম দ্বারা ধন্য করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা এনেছে তা যদি প্রকৃত কল্যাণকর হতো, তবে ওই দিনহীন দরিদ্র লোকগুলো সেটি গ্রহণে আমাদের থেকে অগ্রগামী হতে পারত না এবং আল্লাহ তাআলা আমাদেরকে বাদ দিয়ে ওদেরকে সেটি দ্বারা ধন্য করতেন না। হে প্রেক্ষাপটে আল্লাহ তাআলা নাজিল করলেন, আপনি বিতাড়িত করবেন না। তাদের কর্মের জবাবদিহিতার দায়িত্ব আপনার নয় এবং আপনার কর্মের জবাবদিহিতার দায়িত্ব তাদের নয় যে আপনি তাদেরকে বিতাড়িত করবেন। তা করলে আপনি জালিমদের অন্তর্ভুক্ত হবেন।